হ্যালো।
হ্যালো, ভেবেছিলাম আজ আপনার শোরুমে যাব।
কেন স্যার, কোনো প্রবলেম? প্রোডাক্টে কি কোনো সাইড এফেক্ট পেয়েছেন?
না না, কোনো সমস্যা না, ক্রিম দুটি ভালো।
তাহলে স্যার?
কেন, আমি কি শপিং করতে পারবো না, যেতে পারবো না?
কেন পারবেন না, অবশ্যই পারবেন। আমরা তো আপনাদের জন্যই অপেক্ষা করি।
আমাদের জন্য মানে?
মানে কাস্টমারদের জন্য।
ও মাই গড, ভেবেছিলাম আপনি আমার কথা বলবেন।
আচ্ছা স্যার, আমি তো মাত্র ডিউটি থেকে এসেছি, পরে কথা বলি, এখন ফ্রেশ হব।
কি রে, ওই স্যার নাকি?
তারপর কি করলেন? আপনার কেরিয়ার নিয়ে কিছু ভাবছেন?
এখনো এভাবে ভাবা হয়নি, পড়া শেষ হলে তারপর চিন্তা করে দেখব।
কি মিরাক্কেল, কাল রাতে আপনার সঙ্গে টেলিফোনে কথা বললাম, সকালেই দেখা হয়ে গেল, তাই না?
আসলে কত অদ্ভুত না?
এই চলুন না, এক কাপ কফি খাই প্লিজ।
আজকে সময় বেশি নেই, আর একদিন খাবো। চল। হ্যালো,
হ্যালো, শোনো, এই আমার আর এই যে আধা ঘন্টার মতো লাগবে। হ্যাঁ তুমি রেডি থাকো, আমি আসতেছি।
আমার না মাথাটা খুব ধরেছে, আজকে না, প্ল্যানটা ক্যান্সেল করো, অন্যদিন।
কি মাথা ব্যথা করতেছে? এক কাজ করো, ওই যে প্যারাসিটামল আছে না, ওটা একটু খেয়ে নাও, বুঝছো? একটু পরে ঠিক হয়ে যাবে। আর যদি বেশি খারাপ লাগে সাথে একটু চা খেয়ে নিও, দেখবে একদম ঠিক হয়ে যাবে। আমি আসতেছি, বুঝছো?
সত্যি আজকে শরীরটা একদম ভালো লাগছে না, একটুও মন চাচ্ছে না, প্লিজ আজকে না।
আরে আমি আগে আসি, যদি বেশি শরীর খারাপ লাগে তাহলে আমি ডাক্তার কাছে নিয়ে যাবো।
না না, সেটা কোনো দরকার নেই, একটু রেস্ট নিলেই ঠিক হয়ে যাবে।
আরে রেস্টই পাতালি। আচ্ছা ঠিক আছে, রেস্ট নাও। আর যদি বেশি খারাপ লাগে আমার ফোন দিয়ে জানাবা, ঠিক আছে? আচ্ছা রাখলাম, বাই।